সুরা রহমান রহিম আল্লাহ নামে আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহ তালার মাহাত্ম ঘোষণা করছে তিনি রাজাধিরাজ তিনি পুত পবিত্র তিনি মহাপরাক্রমশালী তিনি প্রবল প্রজ্ঞাময় তিনি সেই মহান সত্তা যিনি একটি সাধারণ জনগোষ্ঠীর নিরক্ষর লোকদের মাঝে থেকে তাদেরই একজনকে রসুল করে পাঠিয়েছেন যে তাদের আল্লাহর আয়াতসমূহ পড়ে শোনাবে তাদের জীবনকে পবিত্র করবে তাদের আমার গ্রন্থের কথা ও সে অনুযায়ী দুনিয়া চলার কৌশল শিক্ষা দেবে অথচ এই লোকগুলোই রসুল আসার আগে পর্যন্ত এক সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত ছিল তাদের মধ্যেকার সেসব ব্যক্তিও গুমরাহিতে নিমজ্জিত যারা এখনও এদের সাথে মিলিত হয়নি আর তিনি মহা পরাক্রমশালী ও পরম কুশলী রসুল পাঠানো এটা আল্লাহতালার এক বিরাট অনুগ্রহ যাকে ইচ্ছা তাকে তিনি এটা দান করেন আল্লাহ তালা মহা অনুগ্রহশীল যাদের আল্লাহর কেতাব তাওরাত বহন করার দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু তারা এটা বহন করেনি তাদের উদাহরণ হচ্ছে সেই গাধার মতো যে কেতাবের বোঝাই শুধু বহন করল এর কিছুই বুঝতে পারল না তার চাইতেও নিকৃষ্ট উদাহরণ সে জাতির যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করল আল্লাহ তালা এ ধরনের জালেম জাতিকে হেদায়ত করেন না হে রসুল তুমি বলো হে ইহুদিরা যদি তোমরা মনে করে থাকো অন্য সব লোক বাদে কেবল তোমরাই হচ্ছ আল্লাহর বন্ধু তাহলে আল্লাহর পুরস্কার পাওয়ার জন্য তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও কিন্তু সারা জীবন এরা নিজেদের হাত দিয়ে যা করেছে তার পরিণাম চিন্তা করে এরা কখনো মৃত্যু কামনা করবে না আল্লাহ জালেমদের কার্যকলাপ সম্পর্কে সম্মুখ অবগত হে নবী তুমি এদের বল যে মৃত্যুর কাছ থেকে তোমরা আজ পালিয়ে বেড়াচ্ছ একদিন কিন্তু তোমাদের মৃত্যুর হতেই হবে। তারপর তোমাদের সে মহান আল্লাহ দরবারে হাজির করা হবে যিনি মানুষের দেখা অদেখা যাবতীয় কিছু সম্পর্কেই জ্ঞান রাখেন অতঃপর তিনি সেদিন তোমাদের সবাইকে বলে দেবেন তোমরা দুনিয়ার জীবনে কি করে এসেছ হে ইমানদার ব্যক্তিরা জুমার দিনে যখন তোমাদের নামাজের জন্য ডাক দেয়া হবে তখন তোমরা নামাজের মাধ্যমে আল্লাহ স্মরণের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাও এবং সে সময়ের জন্য কেনাবেচা ছেড়ে দাও এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা তা উপলব্ধি করো অতপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা কাজকর্মে পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো আশা করা যায় তোমরা সাফল্য লাভ করতে পারবে আল্লাহতালার এসব নির্দেশ সত্ত্বেও এরা যখন কোন ব্যবসায়িক কাজকর্ম কিংবা ক্রীড়া কৌতুক দেখতে পায় তখন সেদিকে দ্রুত গতিতে দৌড়ায় এবং তোমাকে নামাজে একা দাঁড়ানো অবস্থায় ফেলে যায় তুমি বলো তালার কাছে যা কিছু রয়েছে তা অবশ্যই খেলাধুলা ও বেচা কেনার চাইতে গুণে উৎকৃষ্ট মূলত তালাই তা সৃষ্টির সর্বোত্তম রেজেক্ট দাতা